তোমাদের আসলে আমরা একটু অনুভূতি জানতে চাচ্ছি যে আসলে কে তার অনুভূতি প্রকাশ করবা। বলো।
নাও নাও নাও।
এই আজকের যে ইফতার মাহফিলের আয়োজন, আমাদের সাবেক এবং বর্তমান ছাত্রদের উদ্যোগে আজকের এই ইফতার মাহফিল আলহামদুলিল্লাহ মোটামুটি কাজ সম্পূর্ণ হয়েছে, সম্পূর্ণ প্রায় শেষ। আমাদের এখানে প্রস্তুতি যা যা ছিল, বড় ভাইরা আছেন, সাবেক ভাইরা আছেন এবং আমাদের বর্তমান বন্ধুরা আছেন এবং ছোট ভাইরাও আছে।
তো আমি আপনাদেরকে এখন নিয়ে যাচ্ছি যাদের উদ্যোগে আজকের এই আয়োজন, আমি যাদের উদ্যোগে আয়োজন তাদের দু একজনের কাছে যাচ্ছি যে দেখি যে তারা আসলে এই অনুষ্ঠান করছে।
সকল
এখন অনুষ্ঠানটা সেইভাবে শুরু হয়নি, শুরু হওয়ার পরে আপনাদেরকে বিস্তারিত দেখানোর চেষ্টা করব যে আমরা আসলে বলে যে জেনারেশন যে আসলে একটা সময় জেনারেশন মিস হয়ে গেছে বা এই বলে যে এই জেনারেশন দিয়ে আসলে ওইভাবে কিছু হবে না, এই যাদের ব্যাপারে এই কথাটা আসে যে আসলে এদের দিয়ে কিছু হবে না, আসলে তারাই যে একটা বিপ্লবী একটা কাজ ঘটিয়ে দিল। আমরা আসলে এই যে এখানে যাদেরকে দেখছেন এরা মূলত এই অনুষ্ঠানের এই মূল কারিগর, আমরা যেটা বলি, আমরা তাদেরকে কারিগর মনে করি।
আপনি কারি সাহেবের পোলারে ডাকবেন ভাই, এটা লাগবে।
আচ্ছা দেখি তোমাদের এইখান থেকে, মানে তোমরা তো এটার আয়োজক কমিটির সাথে আসো, এটা আমি যতটুকু মনে করি। আচ্ছা তোমরা সাথে মনে হয় বসে বসে আলাপ করলে মনে হয় ভালো হয় না?
হ্যাঁ, এটা ভালো।
আচ্ছা ঠিক আছে, আমরা বসে বসে আলাপ করলে মনে হয় ভালো হয়।
এত লং ভিডিও
তো এখন হচ্ছে যে এই তোমাদের তোমাদের আসলে আমরা একটু অনুভূতি জানতে চাচ্ছি যে আসলে কে তার অনুভূতি প্রকাশ করবা। নূর মোহাম্মদ, তুমি সকালে করছো, এখন আবার আরেকবার অনুভূতি প্রকাশ করো।
না, আমি তো সকালে করছি। না না, এখন এখন অন্যদের কাছ থেকে নেন ভাই।
আচ্ছা অন্য দু একজনের কাছ থেকে আমরা একটু অনুভূতি জানার চেষ্টা করি।
আমি ওই যে থেকে নাও নাও নাও।
বলো।
আল্লাহ ভরসা।
আমি মোহাম্মদ মোজাম্মেল হক ইমন, ফাজিল তৃতীয় বর্ষে দুই হাজার চব্বিশ সালে পরীক্ষা দিয়েছি। এই আজকের যে ইফতার মাহফিলের আয়োজন, আমাদের সাবেক এবং বর্তমান ছাত্রদের উদ্যোগে আজকের এই ইফতার মাহফিল আলহামদুলিল্লাহ মোটামুটি কাজ সম্পূর্ণ হয়েছে, সম্পূর্ণ প্রায় শেষ। আমাদের এখানে প্রস্তুতি যা যা ছিল, বড় ভাইরা আছেন, সাবেক ভাইরা আছেন এবং আমাদের বর্তমান বন্ধুরা আছেন এবং ছোট ভাইরাও আছে। সকলের মেহনতের ফলে আজকে আমাদের এই কাজ সম্পূর্ণ হয়েছে আলহামদুলিল্লাহ। তো আজকের যেই এই অনুষ্ঠানের যারা উদ্যোগ নিয়েছে, আমি যা জানতে পেরেছি বিগত কয়েক বছর যাবতে এই অনুষ্ঠান হচ্ছে, আলহামদুলিল্লাহ সুন্দরভাবে হচ্ছে। কিন্তু আজকের এই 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 দুই হাজার পঁচিশ সালের যেই ইফতার মাহফিলটা হচ্ছে, এটা আলহামদুলিল্লাহ অনেক বড় সড় বড় আকারে হচ্ছে। তো আজকের এই ইফতার মাহফিলের আমাদের আমার অনুভূতি হচ্ছে আলহামদুলিল্লাহ এই আমাদের যারা বড় ভাইরা আছে, আমার এই যে বড় ভাইরা আছে আমি তাদের উদ্দেশ্যে বলবো এবং আমার বন্ধু ছোট ভাইরা আছে, সকলকে আমার আন্তরিক আমাদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আসলে ছোটদেরকে আলোচনা করতে দেওয়া উচিত, কিন্তু আমরা দেখা যায় যে তারা কথা বলতে আসলে অনেক সময় আনইজি ফিল করে। তো এখানে।